মোদীকে বিদায় দেব। দ্বিতীয় বক্তব্য রাখার জন্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাবো নারী জাতির প্রতি সম্মান জানিয়ে পিংলা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৈত্রেয়ী জানা সামন্ত মহোদয়া।
তার মাঝেই আমি আবেদন করছি, যারা দাঁড়িয়ে আছেন আপনারা তৃণমূল কংগ্রেসের কর্মী, সৈনিক, যোদ্ধা, আপনাদের বিনম্র আবেদন করছি আপনারা একটু বসে যান, দেখবেন পেছন পর্যন্ত অনেকের বসার সুযোগ হয়ে যাবে। আপনারা না বসার জন্যই জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে।
ধন্যবাদ। আজকে পিংলা ব্লকের পক্ষ থেকে দশ তারিখ জনগর্জন সভার আহ্বানে আমরা সবাই পৌঁছাবো কলকাতা মমতা ব্যানার্জির ডাকে। সেই সভাকে আমরা আজকে আপনাদেরকে ডেকে জানান দেওয়া যে আমরা সবাই দশ তারিখ কলকাতায় পৌঁছে যাব। কিসের জন্য? না বিজেপি সরকার আমাদের একশো দিনের টাকাটা দেয়নি, কিন্তু মানব দরদি মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের দীর্ঘদিনের পরিশ্রম করা যে বকেয়া টাকাটা ছিল রাজ্য সরকারের তহবিল থেকে আপনাদেরকে দিয়েছে, কিন্তু আপনারা পেয়েছেন, কিন্তু সরকার এখনো টাকাটা পায়নি। তার প্রতিবাদে আমরা কলকাতায় জড়ো হব। আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের সবার অভিভাবক আমার সাবরাতিদা, ওনাকে আমার প্রণাম জানাই। মঞ্চে ব্লকের এক ঝাঁক নেতৃত্ব, কর্মাধ্যক্ষ, আমার অঞ্চলের সভাপতিগণ, অঞ্চলের প্রধানগণ, উপপ্রধানগণ এবং আমার বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বগণ আছে, অঞ্চল এবং ব্লক এবং ঘাটাল সংগঠনের আমার তনয়াদি আছে, আমার প্রশান্তদা আইএনটিটির সভাপতি আছে, যুব সভাপতি আছে, ব্রাহ্মণ ট্রাস্ট, সবাইকে একযোগে আজকের দিনে বিশ্ব নারী দিবসের এই প্রোগ্রামকে সবাইকেই আমরা জানি আজকে নারী মানে সম্মানের জায়গা, সবাইকেই শ্রদ্ধা সম্মান জানাই। আর সামনে যারা আমার দশটি অঞ্চল থেকে মা বোনেরা, দাদা ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সবাইকেই আগাম আহ্বান আপনাদেরকে দশ তারিখের কলকাতার যাত্রার জন্য। আমরা সমস্ত হয়তো গাড়ি পরিষেবা নাও পেলে আমাদের কাছাকাছি অঞ্চল যেগুলো আছে, যার যেখানে স্টেশন আছে, আমরা ট্রেন ধরে যাব মমতা ব্যানার্জির ডাকে, কারণ আমাদের বকেয়া টাকা আমরা কিন্তু এখনো পাইনি। তাহলে আমাদের যে ওই টাকাটা যদি আমরা না পাই, আমাদের কিন্তু অনেক উন্নয়ন বন্ধ থাকবে। সেক্ষেত্রে আজকে বিশ্ব নারী দিবসে সমস্ত নারী জাতিকে আমার শ্রদ্ধা প্রণাম, ভালোবাসা। আজকের মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন আমরা আমরা অনেকগুলো পরিষেবা পাই। সর্বোপরি আমি একটাই কথা বলবো, অনেকেই বলে আমাদেরকে মমতা ব্যানার্জি ভিক্ষা দেয়, ভিক্ষা দেয়, দান দেয় না অনুদান দেয়, সেটা বড় কথা নয়। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী সর্বপ্রথম মেয়েদের জন্য ভেবেছে। সে বড় হতে পারে বা ছোট ছোট হতে পারে। আজকের থেকে দশ বছর আগে পিছিয়ে গেলে আমরা মনে হয় চোদ্দ থেকে মেয়েদের বিয়ে দেওয়া হয়ে যেত বা তারও আগে বিয়ে দেওয়া হয়ে যেত। এখন কিন্তু মায়েরাই প্রতিবাদ করেন যে আমার মেয়েটা আঠেরো না হলে আমি বিয়ে দেব না, তার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রীটা দিচ্ছে। তাহলে রূপশ্রী বিয়ের সময় আমি পঁচিশ হাজার টাকা পাবো। তাহলে আমরা যদি যে ছাতার তলায় থেকে নিরাপত্তাটা পাচ্ছি, সেই ছাতাটা কি আমরা নিজেরাই চাইবো সরিয়ে নিতে? আগামী যে চব্বিশ সালের ভোট আছে, অলরেডি আজকে একটা ছক্কা দিয়ে দিয়েছেন, ভাবছেন মায়েরা ওনার ছক্কায় ভুলে যাবেন। আজকে একশো টাকা কমিয়ে দিল গ্যাসের দাম, ভোটটা পেরালে ওই একশো টাকাটাই দ্বিগুণ করে দেবেন উনি। উনি তো অনেক মায়েদের উজালা দিয়েছেন, কিন্তু উজালায় অনেক মায়েরা বলে, আমি একটা ভোট প্রচারে গিয়েছিলাম, বলছে গ্যাস তো আছে উজালা, কিন্তু গ্যাস ভরতে পারছি না। তাহলে আমার উজালা গ্যাসটা নিয়ে লাভটা কি? উনি তো অনেক পরিষেবা দিবেন, এই সার্ভে করছেন স্বাস্থ্যসাথী কার্ড। আজকে আমার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ড নিজ খরচে মানুষের পরিষেবা দিচ্ছে, কিন্তু উনি বলেন আয়ুষ্মান কার্ড। আজকে এই সভায় দাঁড়িয়ে বলুন তো কতগুলো বাড়িতে আয়ুষ্মান কার্ড থেকে আমরা পরিষেবা পেয়েছি? আমার বাড়ির কোনো মানুষ অসুস্থ হলে আয়ুষ্মান কার্ডটা কি সেটাই আমরা জানি। তাহলে ধাপ্পাবাজি সরকারের আমরা আর কোন রকম কোন নিধি বিধি নিষেধ শুনবো না। আমরা আগামী লোকসভার ভোটে আমরা জানান দেব, আমরা মেয়েরা আজকের দিনে আমরা সবাই প্রতিজ্ঞা নেব যে আগামী চব্বিশের ভোটে আমরা বিপুল ভোটে ভোট দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাই। চাই তো? আমরা আগামী দিনে প্রধানমন্ত্রী রূপে মমতা ব্যানার্জিকে দিল্লিতে বসাবো, এই প্রতিজ্ঞা আজকের এই সভা থেকে আমার ক্ষীরাই ছ নম্বর এবং পিংলা ব্লকের প্রত্যেকটা মানুষ শপথ নিলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি সরকার জিন্দাবাদ।
আমি সবাইকে অনুরোধ করব, যারা আমার মা বাবা দাঁড়িয়ে আছেন আর আমার যারা সংগ্রামী বন্ধুরা দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের নেতা যার বক্তব্য শোনার জন্য আপনারা একশো বিরাশি খানা বুথ থেকে কষ্ট করে এসেছেন, আমি তাদের তাদের উদ্দেশ্যে অনুরোধ করব, আমাদের মন্ত্রী নেতা মানসবাবু রাস্তায় আছেন, আমাদের বিধায়ক অজিতবাবু তিনি আর দশ পনেরো মিনিটে পৌঁছে যাবেন। বিশেষভাবে আমার বুথের যারা নেতৃত্বরা এসেছেন, সভাপতি পঞ্চায়েত এবং অঞ্চলের যারা নেতা আছেন, সবার কাছে আমার অনুরোধ, সভা শেষ না হওয়া পর্যন্ত আপনারা সভাস্থল ছাড়বেন না। এবং যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, এখনো অনেক মানুষ আসছে, জায়গা কিন্তু পাবেন না, কারণ এটাই পিংলা যারা বিরোধী রাজনৈতিক দল আজকে বুঝে নেবে যে পিংলার তৃণমূলের ক্ষমতা কতটুকু। তাই আমি অনুরোধ করব আপনারা ধৈর্য ধরে বসবেন, সভা শেষ না হওয়া পর্যন্ত। যারা আঞ্চলিক স্তরে সভাপতি নেতা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু লক্ষ্য রাখবেন।
ধন্যবাদ জানাই আপনাদের যারা সভায় আগত প্রতিটি কর্মী মা বোনেদের ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। এরপর আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাবো পিংলা পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব, দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামের মধ্য দিয়ে যিনি তার নেতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করেছেন, সেই রবীন্দ্রনাথ নায়েক মহোদয়কে আমি অনুরোধ করব তার সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরার জন্য।
আজকের প্রস্তুতি সভার সম্মানীয় সভাপতি তথা ব্লকের সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের নেতা চণ্ডীবাবু, বীরেনবাবু, মহিলা নেত্রী আছেন তনয়াদি, মৈত্রী আছেন, যুব নেতা আমাদের উদয়, জেলা পরিষদ আমাদের বীরেনবাবু আছেন এবং সমস্ত অঞ্চলের নেতৃত্ব, ছ নম্বর অঞ্চলের সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব এবং যারা বিভিন্ন এলাকা থেকে পিংলা আসছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা জানেন, বিশেষ করে আমাদের দুজন মহিলা নেত্রীকে দিয়ে স্বাগত ভাষণ রাখা হয়েছে, তার কারণ আমাদের নেত্রী তথা ভারতবর্ষের অগ্নিকন্যা আমাদের প্রশাসনিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পায়ে কয়েক কিলোমিটার হেঁটে আজকের দিনটিকে আমাদের জন্য উৎসর্গ করেছেন। আজকে বিশ্ব নারী দিবস, সে কারণেই কিন্তু দিদি প্রতিটা সময় ভোটের আগেও আমাদের সম্মান দিয়েছিলেন, ভোটের পরেও দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে সমস্ত জায়গার সমস্ত প্রকল্পে যেমন উন্নতি করেছেন, তেমনি ভাবে কিন্তু ছোট্ট শিশু থেকে আরম্ভ করে প্রত্যেকটি মহিলাদের ক্ষেত্রে, সে এসসি হোক, এসটি হোক, মাইনরিটি হোক, জেনারেল হোক, সমস্ত ক্ষেত্রে কিন্তু মায়েদের উন্নতিকরণ করেছে। সেই জায়গায় আজকে মহিলাদের, আমাদের মা বোনেদের যে উপস্থিতি হার কিন্তু তুলনামূলকভাবে কম, আরো বেশি হওয়া উচিত ছিল। যাই হোক, আমি বলবো আমাদের নেতৃত্বরা বলেছেন এবং অনেকেই বলবেন, কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা আমরা দু বছর ধরে দেখছি এবং আগামী কয়েকদিনের মধ্যে যে ভোট ঘোষণা হতে চলেছে, অর্থাৎ চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন নয়, বিধানসভা নির্বাচন নয়, এটা হচ্ছে লোকসভা নির্বাচন। যে লোকসভা নির্বাচনে কেন্দ্রের অখণ্ডতা, কেন্দ্রের স্থায়ী সরকার দরকার। যে সরকার উনিশ সালে এসে আমাদের পশ্চিমবাংলাকে প্রতিনিয়তভাবে মমতা ব্যানার্জির সাথে যখন রাজনৈতিকভাবে বেড়ে উঠতে পারে না, সে কারণে কিন্তু অর্থনৈতিক থেকে প্রতিটা ক্ষেত্রে আজকে বঞ্চনা করেছে। মনমোহন সিং সরকারের থেকে যে একশো দিনের কাজ, প্রতিটা মানুষের হাতে পয়সা থাকতো, আজকে সেই টাকা এবং কাজ আমাদের দু বছর দেয়নি, টাকা আমাদের দু বছর দেয়নি। অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে দিল্লিতে আন্দোলন হয়েছিল। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে একশো দিনের কাজের টাকার দাবিতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অনেক আন্দোলন করেছি, কিন্তু তা সত্ত্বেও দেয়নি। কেননা তারা জানে যদি টাকা দিয়ে দেয় তাহলে কিন্তু সব ভোট বিজেপিতে না যেয়ে জোড়া ফুলে পড়বে। আজকে কেন্দ্রের সরকার দেয়নি, মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার রাজকোষ থেকে সেই টাকা আমাদেরকে দিয়েছে, তার জবাব কিন্তু চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দিয়ে দিতে হবে। আর আমি দু একটি কথা বলতে চাই, আমাদের আজকে একশো দিনের যেমন কাজের টাকা দেয়নি, গরিব মানুষটা, যে ছোট্ট কৃষকটা আজকে যাদের ঘর নেই, আমাদের বাংলায় যেমন এক লক্ষ এক লক্ষ পরিবারের অধিক রয়েছে, আমাদের পিংলায় প্রায় এগারো হাজারের বেশি ঘর বাড়ি পাবে, তারা কিন্তু আজকে বঞ্চিত হয়েছে। আজকে আমাদের সেচ দপ্তরে টাকা দেয়নি, শিক্ষা ক্ষেত্রে টাকা দেয়নি, পথশ্রী টাকা দেয়নি, গ্রামীণ সড়ক যোজনার টাকা দেয়নি কেন্দ্রের সরকার, তার জবাব কিন্তু আমাদেরকে এই চব্বিশ সালে লোকসভা নির্বাচন দিতে হবে। মমতা ব্যানার্জি সরকার কয়েকদিন আগে যে বাজেট পাস হয়েছে, যেমন করে সিভিক পুলিশের মে মাস থেকে বেতন বাড়বে, আমাদের লক্ষ্মীর ভান্ডার মায়েদের বেতন বাড়বে, আশা আইডিএস আশা আইসিডিএস থেকে আরম্ভ করে সমস্ত স্তরের কর্মীদের আজকে বেতন বাড়াচ্ছে আমাদের সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, আমার এই ছোট্ট বক্তব্যের মাধ্যমে উনিশ সালে যে ভুলটা হয়েছিল, আমাদের প্রত্যেকটি অঞ্চলে দুটি অঞ্চল বাদ দিয়ে পিংলায় প্রায় আমরা আমাদের দেবকে ভোট কম দিয়েছি, সে ছ নম্বর হোক, সাত নম্বর হোক, কিংবা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর হোক, সমস্ত জায়গার মানুষ কিন্তু ভোট কম দিয়েছে। এবারও আমাদের সমস্ত প্রার্থী দেব, সেই দেবকে কিন্তু এই চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দুহাত ভরে ভোট দিতে হবে। বিজেপি যতই ছলনা করুক না কেন, কেন্দ্রের সরকার যতই ছলনা করুক না কেন, তার জবাব কিন্তু আমাদেরকে দিতে হবে। ধন্যবাদ, নমস্কার।
মানস ভুইয়া স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের দামাল ছেলে মানস ভুইয়া স্বাগতম, আমাদের প্রিয় নেতা মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
সকলের প্রিয় নেতা মানস ভুইয়া স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমাদের প্রিয় নেতা মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমাদের প্রিয় নেতা মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আজকের সবার প্রিয় নেতা মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমাদের প্রিয় নেতা মানস দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
আমরা মঞ্চে করতালি দিয়ে আপনারা অভিবাদন জানান আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এইমাত্র মঞ্চে উপস্থিত হয়েছেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। আমরা বরণ করে নেব আমাদের প্রিয় নেতা, মেদিনীপুর জেলার সুসন্তান, প্রিয় মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াকে আমরা বরণ করে নেব। চন্দনের শ্বেত শুভ্র চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের ফুলের বুকে দিয়ে বরণ করে নিচ্ছেন পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শেখ সবরাতি সাহেব আমাদের প্রিয় নেতাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
আমি মঞ্চ থেকে একটু লোডটা কমানোর জন্য আবেদন করব। আমাদের ছ নম্বরের লিডাররা যারা আছেন আপনারা প্রথমে নামুন।
উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন ছ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি লক্ষ্মীকান্ত মান্না মহোদয় আমাদের প্রিয় নেতাকে উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন।
করিমদা ছুটে আসো, করিমদা।
আমাদের প্রিয় নেতা ডক্টর মানস রঞ্জন ভূঁইয়াকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ছ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি লক্ষ্মীকান্ত মান্না মহোদয়।
সাথে সাথে আমরা পিংলা ব্লকের সম্মানীয় সভাপতি সবরাতি বাবুকে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে ছ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি লক্ষ্মীকান্ত মানা মহাশয়। হাততালি সবাই মিলে।
আমরা উত্তরীয় পরে সম্মাননা জানাচ্ছি আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি সম্মানীয় শেখ সবরাতি মহাশয়কে, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে কোয়েল।
ব্রিগেডের জনগর্জন সভার সমর্থনে একটির পর একটি সভা করে চলেছেন আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় মন্ত্রী, মেদিনীপুর জেলার সুসন্তান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়। এরপরে আরো অনেকগুলি সভা আছে, তাই উনি ব্যস্ততার মধ্যেও পিংলার মা বোনেদের জন্য, পিংলার প্রতিটি কর্মী বন্ধুর জন্য উনি তার অমূল্য সময় সময়ের মধ্য থেকেও সময় বের করে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা উনার বক্তব্য এই মুহূর্তে শুনে নেব, কারণ এরপরেও আরো অনেক সভা আছে, উনি যাবেন। আমরা
আমার জ্বর হয়েছে, ভীষণ জ্বর, আমি তা সত্ত্বেও এসছি, আপনাদের কথা দিয়েছিলাম। গলা বসে গেছে, তিন দিন জ্বরে ভুগছি, ভীষণ কষ্ট হচ্ছে, তাও আসছি। ক্যালপল খেয়েছি, অ্যান্টিবায়োটিক নিইনি, কাশির ওষুধ খেয়েছি, সেটজিন, কাপ সিরাপ আর ক্যালপল। মারা আছেন, আশীর্বাদ করবেন, তাতেই আমি ভালো হয়ে যাব। ক্ষীরাইয়ের স্কুল মাঠে আজকে দশই মার্চের জনগর্জনের ব্রিগেডে যাওয়ার প্রস্তুতি সভা। মঞ্চে আছেন আমাদের সভাপতি, জেলা পরিষদের সদস্য। পিছনে যাও, পেছনে যাও, যাও পেছনে যাও। শেখ সবরাতি সাহেব আছেন, সুভাষ বাবু। এই যে লোকটাকে দেখছেন, এই লোকটার সঙ্গে তিনবার আমি মার খেয়েছি সিপিএম এর হাতে, এই সুভাষ বাবুর সঙ্গে। একবার তো পুকুরে পড়ে সে কি কেলেঙ্কারি, এই সুভাষ বাবুকে নিয়ে।
এমনি ভালো মানুষ, দলের সঙ্গে যুক্ত হয়ে এখনো কাজ করছেন। আমি নমস্কার জানাই সুভাষবাবুকে। আছেন বীরেন জেলা পরিষদের আরেক সদস্য, সম্মানীয় সদস্য। আছেন তনয়া দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের পিংলার শুধু নয়, জেলার ঘাটালের সাংগঠনিক জেলার সভানেত্রী। আছেন চণ্ডী ভাই, আছেন সরোজবাবু, আছেন প্রশান্ত চক্রবর্তী, আছেন কনকলতা গুছাই জেলা পরিষদের মেম্বার, আছেন নিমাই সিং পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, আছেন কার্তিক ভাই কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ আজারুল সাহেব, মাজারুল সাহেব আছেন। আমার সবং অফিসে কাজ করতেন গফফর ভাই, এখন এখানে নেতৃত্ব দিচ্ছেন। আছেন সরোজবাবু, বহু পুরনো লোক, কিন্তু একটু ভীতু টাইপ। আমি এদের সবাই সঙ্গে কাজ করেছি সেই উনআশি, আশি, একাশি, বিরাশি, ভাবুন আজকে দু হাজার চব্বিশ সাল। কি অত্যাচারটাই পিংলার উপর নয়ন দত্ত, অনন্ত ধারারা করেছে। হায় হায় হায়, সে চিন্তা করা যাবে না। বলবো, সব বলবো। আছেন রতিকান্ত বাবু, আমার শিক্ষক নেতা, পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল ঘাটাল সাংগঠনিক জওয়ার সভাপতি। আছেন অজয় মাঝি, শিক্ষক, দশ নম্বর অঞ্চলের সভাপতি। আছেন মৈত্রী জানা, মহিলা নেত্রী। আছে রবি নায়ক, অনেক পুরনো লোক, অনেক দিনের কাজ করছে উদয়, যুব তৃণমূলের সভাপতি। আছেন বহু নেতা, আমি সবাই নাম করতে পারলাম না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আছেন আমার ভাইরা, আমার বয়স্ক মানুষরা, আমার মা, আমার বোনেরা। আছেন হিন্দু মুসলমানের ঐক্যের প্রতীক ক্ষীরাই। কিসের গর্জন? কোন গর্জনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়?